আজ আমরা ইতিহাসের সেরা কিছু MCQ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলি S S C, railway, police, West Bengal group C and D প্রভৃতি পরীক্ষায় এসেছিল এবং আগামীতে সমস্ত গভর্নমেন্ট এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে পরবর্তীকালে এই রকম ভিডিও সবার আগে দেখার জন্য। চলো দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। ইন্দাস ভ্যালি সভ্যতা কোন যুগের অন্তর্গত? তোমরা যদি উত্তর জেনে থাকো তাহলে কমেন্ট করে বলো তোমরা সব মিলিয়ে কতগুলো উত্তর দিতে পারলে। ইন্দাস ভ্যালি সভ্যতা ব্রোঞ্জ যুগের অন্তর্গত। Option C right answer. Next question, Sindhu সভ্যতার প্রধান দুটি শহর ছিল ড্যাশ। সিন্ধু সভ্যতার প্রধান দুটি শহর ছিল হরপ্পা ও Mohenjodaro. Option A right answer. Next question, আর্যরা ভারতে প্রথম কোন স্থানে এসেছিল? আর্যরা ভারতে প্রথম পাঞ্জাব রাজ্যে এসেছিল। Option B right answer. বেদ কয়টি? বেদ প্রধানত চারটি। Option B right answer. Next question, Rigveda রচনাকাল কোন যুগে? কি হবে উত্তর বলো দেখি। উত্তর হবে প্রাচীন বৈদিক যুগে ঋগ্বেদ রচনা হয়েছিল। নেক্সট কোশ্চেন, প্রথম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? প্রথম জৈন তীর্থঙ্কর ছিলেন Rishabhnath. Option C right answer. Next question, বুদ্ধের জন্মস্থান কোথায়? বুদ্ধের জন্মস্থান Lumbini. Option A right answer. আজকে যে সকল কোশ্চেনগুলি করানো হচ্ছে তোমরা এই পঞ্চাশটি কোশ্চেন একটাও বাদ দিবে না, সবগুলি ভালো করে দেখে রাখবে। নেক্সট কোশ্চেন, মহাবীর জৈন ধর্মের কততম তীর্থঙ্কর ছিলেন? মহাবীর জৈন ধর্মের আঠাশতম তীর্থঙ্কর ছিলেন। Option C right answer. Next question, অশোকের ধর্ম প্রচারক পুত্র কে ছিলেন? উত্তর হবে অপশন এ মহেন্দ্র। তিনি শ্রীলঙ্কায় ধর্ম প্রচারের জন্য গিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, অশোকের ধর্ম প্রচারক কন্যা কে ছিলেন? অশোকের ধর্মপ্রচারক কন্যা ছিলেন Sanghamitra. Option B right answer. Next question, Maurya সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? Very very important.
মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন Chandragupta Maurya. Option B right answer. Next question, Arthashastra কে রচনা করেন? Very very important. অর্থশাস্ত্র রচনা করেছিলেন চাণক্য বা Kautilya. Option B right answer. Next question, Devanagari লিপি কোন যুগে প্রচলিত হয়েছিল? দেবনাগরী লিপি গুপ্ত যুগে প্রচলিত হয়েছিল। Option A right answer. আমরা নেক্সট কোশ্চেন দেখে নিই, ফাহিয়েন কোন সম্রাটের রাজত্বকালে ভারতে এসেছিল? কি হবে উত্তর বলো দেখি। ফাহিয়েন চন্দ্রগুপ্ত দ্বিতীয়র আমলে ভারতে এসেছিলেন। নেক্সট কোশ্চেন, আল বিরুনি ভারতে এসেছিলেন কবে? উত্তর হবে গজনীর সুলতান মাহমুদের সময়কালে আল বিরুনি ভারতে এসেছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম মুসলিম আক্রমণকারী কে ছিলেন? কি হবে উত্তর বলো দেখি। উত্তর হবে Mohammad bin Qasim. Option C right answer. Next question, Delhi সালতানাতের প্রথম শাসক কে ছিলেন? দিল্লি সালতানাতের প্রথম শাসক ছিলেন Qutubuddin Aibak. Option A right answer. Next question, Qutub Minar কার নামে নামকরণ করা হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা দেখে রাখবে। কুতুব মিনার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, তার নামে কুতুব মিনারের নামকরণ করা হয়েছে। Option B right answer. Next question, Delhi সালতানাতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? Razia Sultana. Option A right answer. Next question, Khalji বংশ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে Jalaluddin Khalji. Option B right answer. এই কোশ্চেনটাও ভালো করে দেখে রাখবে। নেক্সট কোশ্চেন, মুবারক খলজির পরে দিল্লির সিংহাসনে বসেন কে? গিয়াসউদ্দিন তুঘলক। মুবারক খলজির পরে দিল্লির সিংহাসনে বসেছিলেন। Option A right answer. Next question, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। Option A right answer. Next question, Mughal সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। তিনি পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে এই সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট কোশ্চেন, হুমায়ুনের পুত্র কে ছিলেন? হুমায়ুনের পুত্র ছিলেন Akbar. Option B right answer. Next question, আকবরের রাজসভায় কতজন নবরত্ন ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে কোশ্চেনটাকে দেখে রাখবে। আকবরের রাজসভায় নয়জন নবরত্ন ছিলেন।
Next question, আকবরের সেনাপতি ছিলেন কে? আকবরের সেনাপতি ছিলেন Man Singh. Option A right answer. Next question, আকবরের রাজসভায় বীরবলের আসল নাম কি ছিল? আকবরের রাজসভায় বীরবলের আসল নাম ছিল Mahesh Das. Option A right answer. Next question, Shahjahan কোথায় সমাধিস্থ হয়েছিল? ভালো করে দেখে রাখবে। শাহজাহান আগ্রাতে সমাধিস্থ হয়েছিলেন। Option A right answer. Next question, Taj Mahal কে নির্মাণ করেছিলেন? তোমরা বলো দেখি, তাজমহল কে নির্মাণ করেছিলেন? তাজমহল নির্মাণ করেছিলেন Shahjahan. Option A right answer. Next question, ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয় কত সালে? উত্তর হবে সতেরোশো সাত খ্রিস্টাব্দে। Option A right answer. Next question, সতেরোশো সাতান্ন সালে কোন যুদ্ধ হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল। Option A right answer. Next question, পলাশির যুদ্ধে কারা লড়েছিলেন? পলাশি যুদ্ধ সংঘটিত হয়েছিল ক্লাইভ ও সিরাজ উদ্দৌলার মধ্যে। Option A right answer. Next question, বক্সারের যুদ্ধ কবে হয়? Very very important. বক্সারের যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। Option A right answer. Next question, বক্সারের যুদ্ধে ব্রিটিশদের নেতৃত্বে দেন Hector Munro. Option B right answer. Next question, স্থায়ী বন্দোবস্ত কে চালু করেছিলেন? ভালো করে দেখে রাখবে। স্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা চালু করেছিলেন Lord Cornwallis. Option B right answer. Next question, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নেতা ছিলেন নানা সাহেব, মঙ্গল পাণ্ডে, রানী লক্ষ্মীবাই। উপরোক্ত সবগুলি আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের নেতা ছিলেন। নেক্সট কোশ্চেন দেখে নিই, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন কে? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন Lord Canning. Option A right answer. Next question, Congress প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। Option A right answer. কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন, কি হবে উত্তর বলো দেখি তোমরা? কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন A O Hume. Option A right answer. Next question, বঙ্গভঙ্গ কবে হয়েছিল? উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের আদেশে বঙ্গভঙ্গ হয়েছিল। Option A right answer. Next question, স্বরাজ আমার জন্মসিদ্ধ অধিকার কে বলেছিলেন? Bal Gangadhar Tilak. Option B right answer. তিনি বলেছিলেন স্বরাজ আমার জন্মসিদ্ধ অধিকার। নেক্সট কোশ্চেন, চম্পারণ আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? চম্পারণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন Gandhiji. Option A right answer. Next question, Bharat ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। Option A right answer. Next question, Simon Commission কবে ভারতে এসেছিল? সাইমন কমিশন উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে ভারতে এসেছিল। Option A right answer. Bharat স্বাধীন হয় কবে? ভারত স্বাধীন হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। Option A right answer. Next question, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন doctor Rajendra Prasad. Option A right answer. Next question, ভারতের সংবিধান কার্যকর কবে হয়েছিল? ভারতের সংবিধান কার্যকর করা হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এবং গ্রহণ করা হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। Option A right answer. বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্রতিদিনের মতো আমি যে কথাটা বলি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর সদা সর্বদা your study centre চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো।